সবাইকে স্বাগতম আমাদের eBidyapith ইউটিউব চ্যানেলে। তো আমরা আজকে বহুদিন ধরে আমি চিন্তা ভাবনা করছিলাম যে অনেকজন স্টুডেন্ট তারা আমাদের জিজ্ঞেস করছিল যে এই যে ভাইভাতে আমরা কীভাবে প্রিপারেশন নেব, ভাইভা অথবা যে কোনো পাওয়ার সেক্টরে যে পরীক্ষাগুলো হচ্ছে, তো পরীক্ষার আগে পাওয়ার সেক্টর নিয়ে আমরা আসলে কীভাবে করবো। তো সবাই কি হয়, বিভিন্ন জনের কাছে ডিপেন্ডেন্ট হয় যে কোন গ্রুপে ইঞ্জিনিয়ারিং গ্রুপগুলো আছে, কে কীভাবে আমাদেরকে একটা নোট রেডি করে দিচ্ছে, আমরা সেটার উপর ডিপেন্ডেন্ট হচ্ছি। আবার আরেক সময় দেখা যাচ্ছে কিছু কিছু নোটস সেখানে ভুলও থাকতে পারে। হ্যাঁ, তো আমি একদম প্রপার একটা সিস্টেম বলে দেব। তো এটা এভাবে করে যদি পরীক্ষার আগে, বিশেষ করে যাদের যেমন আগামীকাল আমার পিজিসিবিতে পরীক্ষা আছে, তাহলে আমার আজকে আমি কীভাবে প্রিপারেশন নেবো, অথবা আমি 2-3 দিন আগে থেকে পাওয়ার সেক্টর, কারণ পাওয়ার সেক্টর থেকে মোটামুটি 10 মার্ক, অনেক 15 মার্ক, হ্যাঁ, প্রশ্ন হয়। তো সেক্ষেত্রে পাওয়ার সেক্টরে আমি কীভাবে নিজেকে গুছিয়ে নেব, ঠিক আছে, এটা হচ্ছে রিটার্নের জন্য, হ্যাঁ, রিটার্ন অফ the প্রিলির জন্য এবং ভাইভার জন্য কিন্তু পাওয়ার সেক্টর গুরুত্বপূর্ণ। পাওয়ার সেক্টর থেকে আমার যত মার্কই আসুক না কেন, এর মধ্যে পাওয়ার সেক্টর থেকে কিছু কোশ্চেন আসে। তো আমি প্রপার প্রসেসটা বলে দেবো। বিশেষ করে সবাই যারা খুব ভালো স্টুডেন্ট এবং যারা ভালো বিভিন্ন জায়গায় টিকছে, তাদের এইভাবে করে তারা পড়াশোনা করে, কারোর উপর ডিপেন্ড হওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। তো আমরা বিশেষ করে তোমাদের নেক্সট যা পরীক্ষা থাকে সেটার উপর ডিপেন্ড করে তোমরা কি করবে। সাপোজ পিজিসিবিতে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, তাহলে পিজিসিবিতে যদি পরীক্ষা হয় তাহলে পিজিসিবি রিলেটেড যতগুলো পাওয়ার সেক্টর আছে সেগুলো আমাদের প্রিপারেশন নিতে হবে। তো আমি দেখি, আমরা শুরু করি। তো আমি আমার যদি পিজিসিবিতে পরীক্ষা থাকে তো প্রথমে আমার কাজটা হচ্ছে আমরা পিজিসিবি সম্পর্কে আমাদের জানতে হবে, ঠিক আছে, কারণ এখান থেকে কিছু না কিছু কোশ্চেন আসবে। তো আমরা প্রথমে কি করলাম, পিজিসিবিতে গেলাম, আমরা এইভাবে ওপেন করব পিজিসিবি, ঠিক আছে, পিজিসিবি ওপেন করলে আমার পিজিসিবি একটা সাইট চলে আসবে। তখন আমি এখান থেকে আমাদের সম্পর্কিত এক নজরে পাওয়ার গ্রিড, ঠিক আছে, এই পাওয়ার গ্রিড সম্পর্কে আমরা কি করব জানবো। যেমন পাওয়ার গ্রিডের সংস্থাপন সাল কত, 1996 সাল, ঠিক আছে, এবং সেটা একটা লিস্টেড কোম্পানি, পাওয়ার গ্রিড কিন্তু লিস্টেড কোম্পানি। হ্যাঁ, তো পাওয়ার গ্রিড কি ধরনের প্রতিষ্ঠান, সেটা সঞ্চালন প্রতিষ্ঠান, ঠিক আছে, বিদ্যুৎ সঞ্চালন প্রতিষ্ঠান। এবং পাওয়ার গ্রিডের অনুমোদিত মূলধন দেওয়া আছে, পরিশোধিত মূলধন, হ্যাঁ, এরপরে পাওয়ার গ্রিডের জনবল কতজন, এই ধরনের প্রশ্ন আসবে না, এই ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন transmission line, 400 KV transmission line total 2929.3 সার্কিট কিলোমিটার আছে, হ্যাঁ, তো 230 কেবির কত সার্কিট কিলোমিটার আছে, হ্যাঁ, এরপরে 132 কেবির কত আছে, এই জিনিসগুলো একটু জানতে হবে। তো এখান থেকে আমরা ওভারঅল ক্যাপাসিটি কত, হ্যাঁ, এরপরে ডিসপ্যাচ ক্যাপাসিটি কত, এরপরে এই ধরনের কিছু কোশ্চেন মোটামুটি এগুলো যদি আমি দেখে নিই তখন আমাদের একটা আইডিয়া হয়ে যাবে। আরেকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, যেদিন পরীক্ষা থাকবে সেদিন এই দেখা যাচ্ছে আজকের চাহিদা অথবা গতকালকের চাহিদা কত ছিল, হ্যাঁ, সেটা ম্যাক্সিমাম দিনে দিনে কত, সন্ধ্যায় সর্বোচ্চ কত, এবং গতকালের প্রকৃত মেগাওয়াট কত ছিল, এই জিনিসগুলো একটু দেখে যেতে পারলে মোটামুটি কি আসবে এখান থেকেই আসবে। আরেকটা বিষয় হচ্ছে যদি পিজিসিবির পরীক্ষা হয় তো পিজিসিবির চেয়ারম্যান কে কে, এরপরে এমডি কে, হ্যাঁ, এগুলো আমরা দেখে নিলাম। এই যে আমি টপিকগুলো যখন দেখবো তখন মোটামুটি আমার কিছু আইডিয়া, তো এটা একটা কাজ কাজ হতে পারে, কিছু নোটস করে ফেলতে পারি আমি এখান থেকে যেগুলো আসার মতো এই ধরনের কিছু কোশ্চেন আমি নোট করে ফেলতে পারি, ঠিক আছে, কপি করে একটা ওয়ার্ড ফাইল করে আমি এটা পেস্ট করতে পারি, ঠিক আছে। যেমন এটা লিস্টেড কোম্পানি, এটা গুরুত্বপূর্ণ একটা সংস্থাপন সাল, এটা গুরুত্বপূর্ণ। এরপরে মূলধন, অনুমোদিত মূলধন কত, হ্যাঁ, পরিশোধিত মূলধন কত, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর পরবর্তীতে জনবল কত জন আছে, এটা তেমন গুরুত্বপূর্ণ না। এরপরে কত সার্কিট কিলোমিটার আছে, এগুলো গুরুত্বপূর্ণ। তাহলে এগুলো আমি নোটস করে ফেলতে পারি, ঠিক আছে। আর পূর্বাভাস, ঠিক আছে, এই এক মাসের অথবা এই এক বছরের সর্বোচ্চ লোড কত, আমরা এটাও দেখতে পারি, ঠিক আছে। পিজিসিবি গেল। পরবর্তীতে হচ্ছে আমরা দেখতে পারি কি পাওয়ার সেল, ঠিক আছে। পাওয়ার সেলের আমরা ঠিক সেম পাওয়ার সেলের ইয়েগুলো দেখতে দেখতে পারি, হ্যাঁ, যেমন সিস্টেম লস কতটুকু, সিস্টেম লস আমরা যদি ক্লিক করি, হ্যাঁ, দেখবো 2023-24 সালের সিস্টেম লস হচ্ছে কত, 7.25, 7 বিতরণ লস, সঞ্চালন লস হচ্ছে 3.13। এইগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং বিতরণ ও সঞ্চালন লস দুইটা মিলে কত আছে 10.06%, এটা হচ্ছে লস। এই যে টপিক গুলো আছে এখানে সংস্থা ভিত্তিক, বিভিন্ন সংস্থা ভিত্তিক এই লসের পরিমাণটা দেওয়া আছে, ওকে। এর পরবর্তীতে এখানে অসংখ্য কিছু আছে। অর্থাৎ আমাদের মূল কাজটা হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট গুলোতে বিভিন্ন যে পাওয়ার সেক্টর গুলো আছে সেগুলো আমাদের জানতে হবে কোন কোন পাওয়ার সেক্টর আছে, সেভাবে করে আমাদের তাদের ওয়েবসাইটে গিয়ে সেখান থেকে আমাদের তাদের ইয়েগুলো জানতে হবে, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা বিপিডিবি, আমি সবাইকে রিকোয়েস্ট করব এই বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেহেতু বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড হচ্ছে আমাদের পাওয়ার সেক্টরের প্রথম প্রতিষ্ঠান, হ্যাঁ, এবং সেটি হচ্ছে রাজস্ব খাতের প্রতিষ্ঠান। তাহলে আমাদের এই বিপিডিবি পুরো ইতিহাসটা আমাদের জানতে হবে, ঠিক আছে? আমার মনে হয় ম্যাক্সিমাম স্টুডেন্টরা এগুলো জানে না। যদি আমরা এটা জানতে পারি, অসংখ্য কিছু এখানে ইনফরমেশন আছে। তো আমি একটু করে পড়ি। বলা হচ্ছে আজ থেকে প্রায় 125 বছর আগের কথা, ব্রিটিশ শাসিত ভারতের তৎকালীন পূর্ববঙ্গ, বর্তমান বাংলাদেশের গাজীপুর জেলার ভাওয়াল পরগনা রাজা পূর্ববঙ্গের প্রথম বিদ্যুৎ বিতরণকারী হিসেবে পরিচিত। ঠিক আছে, যারা গাজীপুরে আছে তারা জয়দেবপুর সম্বন্ধে সবকিছু জানে, ঠিক আছে। এই ভাওয়াল রাজাই প্রথম কি করে এই বিদ্যুৎ নিয়ে আসে। এই যে এটা টোটাল একটা কি আছে, এটা ব্যাখ্যাটা ইয়াটা আছে কীভাবে আমাদের এই যে ইয়াতে বিদ্যুৎ আসলো এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কখন প্রতিষ্ঠা হলো, এরপর অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কখন আসলো, একদম টোটাল হিস্টোরিটা এখানে আছে। তো আমরা যদি এটা মোটামুটি পড়ি আমাদের মোটামুটি অনেকটা আইডিয়া হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সবার প্রতি রিকোয়েস্ট রাখবো তোমরা কি করবে এই জিনিসগুলো ভালোভাবে এইটা পড়বে, ঠিক আছে। এক নজরে বিপিডিবির টোটাল ইতিহাসটা পড়বে, ঠিক আছে। এখানেও কি আছে, এখানেও আমাদের এই যে সর্বমোট বিতরণ আজকে আবার ইয়ার পূর্বাভাস কতটুকু, মানে দিনের সর্বোচ্চ কতটুকু হতে পারে, সন্ধ্যার সর্বোচ্চ কতটুকু, ঠিক আছে। এবং পুরো মাসের সর্বোচ্চ মেগাওয়াট কতটুকু, এটাও আমরা দেখতে পারি, দেখার সুযোগ আছে। তো বিপিডিবি গেল। এর পরবর্তীতে হচ্ছে আমাদের জানতে হবে কি কি প্রতিষ্ঠান আছে। এর পরবর্তীতে আমরা দেখবো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, ঠিক আছে। এই পল্লী বিদ্যুৎ বিশাল একটা স্থান দখল করে আছে, যদিও পল্লী বিদ্যুৎ যথেষ্ট কি আছে, এদের সুযোগ সুবিধা থেকে শুরু করে সমস্ত কিছু তারা অনেকটাই বঞ্চিত। হ্যাঁ, যদিও পাওয়ার সেক্টর একই রুলস এন্ড রেগুলেশনে পুরো সবাই চলে, কিন্তু পল্লী বিদ্যুৎ অনেকটাই তাদের মূল যে প্রাপ্যতা থেকে সেখান থেকে বঞ্চিত। হ্যাঁ, এবং তাদের কাজের পরিধি এবং প্রেশার অনেক বেশি, তুলনামূলক অনেক বেশি। তো এখানে আমরা দেখতে পারি, দেখা যাচ্ছে পল্লী বিদ্যুতের, যদি আমরা পল্লী বিদ্যুতের পরীক্ষা হয় তাহলে পল্লী বিদ্যুৎ সম্বন্ধে আমরা জেনে যেতে পারবো। হ্যাঁ, ইতিহাস যখন পড়বো পল্লী বিদ্যুৎ সম্বন্ধে আমরা যেতে পারবো, এবং পল্লী বিদ্যুতের চেয়ারম্যান কে, হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের চেয়ারম্যানকে এগুলো আমাদের ভালোভাবে জানতে হবে। আমাদের মাননীয় বিদ্যুৎ উপদেষ্টা কে এবং মাননীয় বিদ্যুৎ সচিব কে, হ্যাঁ, এগুলো জানতে হবে। বোর্ড অফ ডিরেক্টরস, প্রত্যেকটা প্রতিষ্ঠানের বোর্ড অফ ডিরেক্টরস আছে, সেগুলো বোর্ড অফ ডিরেক্টরস গুলো আমাদের জানতে হবে। এখানে বোর্ডের সদস্যবৃন্দ আছে। ওকে, এর পরবর্তীতে আমরা দেখব ডেসকো সম্বন্ধে, ঠিক আছে। তো ডেসকো হচ্ছে বাংলাদেশের বিদ্যুৎ সেক্টর অব্যাহত একটা সংস্কার পুনর্গঠন আওতায় কার্যক্রমের আওতায় বিদ্যুৎ বিতরণ পদ্ধতি পরিচালনা, আর্থিক ব্যবস্থাপনা উন্নয়ন ও গুণগত মান পরিবর্তনের লক্ষ্যে এটা কোম্পানি আইন 1994 সালে, এটা সরকারি মালিকানাধীন কোম্পানি হিসেবে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই ডেসকো 1996 সালে সেটা গঠিত হয়, ঠিক আছে। তো সেটার 1998 সালে 500 কোটি টাকা অনুমোদিত মূলধন নিয়ে ডেসকো ডেসার নিকট, ঠিক আছে, ডেসকো মূলত হচ্ছে ডেসার নিকট থেকে মিরপুর অঞ্চলে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা অধিগ্রহণের মাধ্যমে প্রাথমিকভাবে ডেসকোর বাণিজ্যিক কার্য শুরু হয়, ঠিক আছে। তো এই ডেসকোর দেখা যাচ্ছে ডেসকোর কত সালে কোম্পানি গঠন করে, কার্যক্রম কখন শুরু হয়, এবং শেয়ার মার্কেটে কিন্তু দুইটা প্রতিষ্ঠান আছে, যেটার একটা হচ্ছে কি আছে, ইয়ে আছে, এটা কি বলে লিস্টেড কোম্পানি, একটা হচ্ছে ডেসকো, একটা হচ্ছে পিজিসিবি, ঠিক আছে। এটা লিস্টেড কোম্পানি, শেয়ার বাজার সাথে লিস্টেড কোম্পানি আছে। তো এই যে বিইআরসি লাইসেন্স প্রাপ্ত কত সালে, হ্যাঁ, প্রতিষ্ঠানের ক্যাপিটাল কতটুকু, পেইড ক্যাপিটাল কতটুকু আছে, এই যে বিষয়গুলো, এবং বিক্রয় এবং বিতরণ বিভাগ কয়টি, 24টি, কোন কোন বিভাগে, খুবই গুরুত্বপূর্ণ। ডেসকোর মৌলিক মানে কোন কোন জায়গায় ডেসকো ইয়ে করে, এগুলা আমি অনেক পরীক্ষা দিয়েছি, অনেক পরীক্ষায় এই প্রশ্ন পেয়েছি, কোন কোন জায়গায় ডেসকোর কি আছে, তাদের কার্যক্রম আছে, হ্যাঁ, কোন কোন জায়গায় তারা বিদ্যুৎ দেয়, এই টোটালটা ভালো। এবং গ্রাহক সঙ্গে এই যে সিস্টেম থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আছে। এই জিনিসগুলো যদি আমরা দেখি তখন আমাদের এখান থেকে টোটাল ক্লিয়ার হবে, ঠিক আছে। যদিও একটু ভিডিওটা বড় হচ্ছে, তো আমি রিকোয়েস্ট করব সবাইকে তোমরা ভালোভাবে ভিডিওটা দেখবে, ঠিক আছে। এবার আমরা দেখবো কোল পাওয়ার প্ল্যান্ট, ঠিক আছে, কোল পাওয়ার প্ল্যান্ট। তো কোল পাওয়ার প্ল্যান্টের পরিচিতি, তো সেটা কোল পাওয়ার প্ল্যান্ট নিবন্ধিত হয় সেটা 2021 11 সালে, হ্যাঁ, এবং এখনো কোল পাওয়ার প্ল্যান্ট কি আছে, এখনো কার্যক্রম চলছে। সেটা যদি 1994 সালে কোম্পানি আইন অনুযায়ী পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে দেখা যাচ্ছে পরিচিতি লাভ করে এবং 5ই নভেম্বর এত সালে সেটা নিবন্ধিত হয়। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো, ঠিক আছে। এবং সে কি কীভাবে ইয়ে করে, কোন নীতিমালা অনুসারে কাজ করে, হ্যাঁ, এখানে সবগুলো ব্যাখ্যা দেওয়া আছে। এগুলো যদি দেখি আমরা মোটামুটি এখান থেকে কিছু পয়েন্ট আমরা মার্কিং করতে পারি। হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে মানে কোল পাওয়ার প্ল্যান্টের মূল ইয়েটা কি, ঠিক আছে, যে প্রাকৃতিক গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হতে ভবিষ্যতে বিদ্যুৎ চাহিদার তুলনায় মজুত নিতান্ত অপ্রতুল, তাই দেশের ক্রমবর্ধমান চাহিদা মেটানোর জন্য প্রাকৃতিক গ্যাস করা। আমি একটা বিষয় বলি, এই যে সামনে কিন্তু গ্যাসের প্রভাব নষ্ট হয়ে যাবে, একটা পর্যায়ে কিন্তু সম্পূর্ণ কয়লার উপরে চলবে। হ্যাঁ, এই জন্য কোল পাওয়ার প্ল্যান্টটা কি দেখা কিন্তু অনেক বিশালভাবে কাজ করা হচ্ছে, ঠিক আছে। এখানে কোম্পানির পরিচিতি, কোম্পানির ইতিহাস এবং কার্যাবলী আমরা দেখতে পারি। হ্যাঁ, কিভাবে এটা আসছে, এই যে কোম্পানি কীভাবে এটা ইয়ে ইয়ে হলো এবং যে কার্যক্রমগুলো কি কি, হ্যাঁ, সবগুলো আমরা এখান থেকে দেখতে পারি কীভাবে সেটা ইয়ে হয়ে আসছে। এবং বিশেষ কোল পাওয়ার প্ল্যান্টের পরীক্ষা হলে তখন আমরা এখান থেকে ইনফরমেশন নিতে পারবো। আর একটা বিষয় হচ্ছে এটার কত মানে কতটুকু জায়গা নিয়ে কাজ করছে এটা, হ্যাঁ, সবকিছু আছে। তো এখান থেকে তোমরা কি করবে দেখে নেবে। আমি জাস্ট সিস্টেমটা বলে দিচ্ছি। ওকে, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। তো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সম্বন্ধে আমরা এখান থেকে ডিটেলস জানতে পারি, ঠিক আছে। নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোথায়, কত সালে সেটা কি হয়েছে, অথবা আমরা সরাসরি রূপপুর বিদ্যুৎ কেন্দ্র এই ইয়াতে ওয়েবসাইটে ঢুকে আমরা এটা জানতে পারি। এরপর হচ্ছে রুরাল পাওয়ার প্ল্যান্ট, হ্যাঁ, আরপিসিএল। আরপিসিএল এর ঠিক আমরা একইভাবে দেখবো, এখানে সবকিছু আছে। টোটাল আরপিসিএল এর কতটা ইয়ে আছে, হ্যাঁ, আমাদের 12টি প্রভিন্স অংশীদারিত্ব লাভ করায় বর্তমানে 17টি প্রভিন্স এবং বাংলাদেশ বিদ্যুৎ মানে পিডিবির, হ্যাঁ, দেখা যাচ্ছে পিডিবি এবং আরপিসিএল এর একটা শেয়ার হলো, মানে এটা হচ্ছে বিআরইবি এবং পিডিবি এটা একটা শেয়ার হোল্ডার, মানে যৌথভাবে এটাকে ইয়ে করা হয়। এবং মালিকানাধীন 4টি বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বর্তমানে 392 মেগাওয়াট কি করছে, হ্যাঁ, তারা ইয়ে করছে। এই যে এটা একটা গুরুত্বপূর্ণ, হ্যাঁ, এই এই টপিক, এটা এই এই ইয়াটা এভাবে করে আমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো কি করে নোট করে রাখবো। তখন এখানে আমাদের কি আসবে, এখানে চেয়ারম্যান হচ্ছে মেজর জেনারেল, হ্যাঁ, SM Ziaul Azim. উনি একাধারে বিআরইবিরও চেয়ারম্যান এবং এমডি হচ্ছে প্রকৌশলী সেলিম ভুইয়া। তো স্যার উনি মোটামুটি আরপিসিএল এর অনেক সিনিয়র ইয়ে ছিলেন। তো এই আর কি আমরা এইভাবে করে দেখব। এখানে মিশন ভিশন গুলো আমরা দেখতে পারি, তাদের মিশন ভিশন কি, হ্যাঁ, এই আর কি। ওকে, এর পরবর্তীতে আমরা দেখবো কি ন্যাসকো। তো ন্যাসকোর ইতিহাস আছে। তো ন্যাসকো কি করে, 2016 সাল থেকে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে সকল সম্পদ দায় গ্রহণ করে। বিশেষ করে এই যে আগে কিন্তু সবকিছু কি ছিল, সবকিছু পিডিবি ছিল। তো পরবর্তীতে কি হয়ে গেছে, উত্তরবঙ্গটা সম্পূর্ণই ন্যাসকো হয়ে গেছে। হ্যাঁ, যেমন ঢাকা ডিভিশনটা কি হয়ে গেছে, ডেসকো ডেসকো হয়ে গেছে। হুম, ডেসকো ডিপিডিসি হয়ে গেছে। তো চট্টগ্রাম অঞ্চলটা হওয়ার সম্ভাবনা আছে, যদিও অনেকদিন ধরে শুনতে পাচ্ছি আমরা, এটা কখন হয় সেটা বলতে পারছি না। হুম, এই যে এখানে এই যে ন্যাসকোর, এটা হচ্ছে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি প্রতিষ্ঠান। ন্যাসকো পিএলসি উত্তরাঞ্চলের রাজশাহী, রংপুর বিভাগের 16টি জেলায় আওতাধীন। এই যে এগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট, কোথায় কোন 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 বিভাগে? রাজশাহী এবং রংপুর বিভাগের কয়টি কয়টি জেলা? 16টি জেলা আওতাধীন 39টি উপজেলা শহর গ্রামকে 55টি বিক্রয় বিভাগ। তাহলে এই যে নেসকোর টোটাল শাখা হচ্ছে কয়টা? 55টা। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে। এবং কতটি উপজেলা নিয়ে? 39টি উপজেলা নিয়ে সেটা কাজ করছে। তো এই জিনিসগুলো আমাদের যখন জানবো তখন আমাদের প্রশ্ন এখান থেকে হবে, ঠিক আছে? ওকে, এখানে আমরা কি লিখবো? কোম্পানির চেয়ারম্যান এবং এমডি, হ্যাঁ, এই যে নামগুলো আমরা মনে রাখবো। ওকে, আমরা দেখলাম, আমরা নেসকো দেখলাম, এখন দেখবো স্রেডা। হ্যাঁ, স্রেডা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। টেকসই নবায়ন এবং জ্বালানি উন্নয়ন কর্তৃপক্ষ স্রেডা। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের নবায়নযোগ্য যে জ্বালানি সেটা কি করে, এরা এটা নিয়ে কাজ করে। এবং স্রেডা কি, স্রেডার পরিচিতি, এর ভিশন মিশন কি, হ্যাঁ, এবং এই সব কিছু ইনফরমেশন দেওয়া আছে। তো স্রেডা সম্বন্ধে আমরা এখান থেকে জেনে নিতে পারবো, ঠিক আছে? তোমরা এগুলো নোট করে রাখবে, তাহলে সুবিধা হবে পরীক্ষার সময় কোন কোন ইয়েগুলো দেখবা, তখন এটা তোমাদের জন্য একটা ভালো একটা ইয়ে আসবে। ওকে, আমরা দেখবো ডিপিডিসি। তো এই সবগুলো প্রায় সেম আর কি। হ্যাঁ, আমি জাস্ট দেখাচ্ছি কোন কোন ডিপিডিসি এভাবে করে দেখবে। এই আমাদের সম্পর্কিত গিয়ে ইতিহাসটা দেখবে আর কি। ডেসকো তো আমরা দেখলাম ওই সময়। এরপর হচ্ছে আশুগঞ্জ, হ্যাঁ, একইভাবে আশুগঞ্জ দেখবে। এটা আমরা দেখছি। এই হচ্ছে আমাদের মোটামুটি আমাদের পাওয়ার সেক্টর আমরা জানলাম। তাছাড়া নতুন নতুন যে পাওয়ার, যেমন ডিজেল পাওয়ার প্ল্যান্ট নতুন হয়েছে, হ্যাঁ, আরো কিছু হচ্ছে অয়েল জোন আছে, হ্যাঁ, অয়েল জোন আছে অজপাটিগো। তো এই ইয়েগুলো যেটা যখন আমরা ভালোভাবে দেখবো, সবকিছু সুন্দর করে একটা নোট করবো, তাহলে আমাদের একটা টোটাল একটা প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? আর একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে আমরা আমাদের সবচেয়ে বড় বন্ধু চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি কে আমরা বলতে পারি যে পাওয়ার সেক্টর সম্বন্ধে, হ্যাঁ, ChatGPT power sector, please give me some information sector Bangladesh.
ঠিক আছে, এখন আমরা চ্যাট জিপিটির কাছে পাওয়ার সেক্টর বাংলাদেশ চাইব, তখন চ্যাট জিপিটি সমস্ত কিছু কি করে দিবে, আমাদের কাছে দিয়ে দিবে। ঠিক আছে, কি কি সোর্স রয়েছে, হ্যাঁ, কোনটার কত পার্সেন্ট শেয়ার আছে, হ্যাঁ, রিনিউয়েবল কতটুকু, এরপরে কোল কতটুকু, ডিজেল পাওয়ার প্ল্যান্ট কতটুকু, এরপরে যে কোনটার কোনটার ইয়ে কতটুকু, ক্যাপাসিটি কতটুকু, রামপালের হচ্ছে 1320, রূপপুর হচ্ছে 2400, পায়রা হচ্ছে কত 1320 মেগাওয়াট। এই যে সমস্ত কিছু আমাদের সে ইনফরমেশন দিচ্ছে, আমরা এখান থেকেও কি করতে পারি, জানতে পারি। এখানে যা জিজ্ঞেস করব সে ইনফরমেশন দেবে। ঠিক আছে, তো এই আর কি আজকে আমাদের এতটুকুই। আমরা নেক্সট ডে আরেকটা ইয়ে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নেক্সট ভিডিওতেই আমরা আলোচনা করব এই যে ভাইভার জন্য এবং প্রত্যেকটা পরীক্ষার জন্য আমরা থিওরিটিক্যাল কি কি পার্টগুলো পড়ব। আমি এই ভিডিওটা একটু এ হবে যে আমি জাস্ট কোশ্চেনগুলো দেখে দেবো এবং আমি সেটা পিডিএফ কপি দিয়ে দেবো, আমার হ্যান্ড নোট। ঠিক আছে, তো সেটা তোমাদের কাজে আসবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।